ইন্ডিয়ান বলদ জাতের গরু। বন্ধুরা দেখেন গরুটি খুব সুন্দর কিন্তু। কষাইয়ের পাকনি 4 মণ, 4 মণ হইব না একটু কম আছে কাকা?
3.75 মণ ধরেন না, 3.75 মণ 4 মণ হবে।
আচ্ছা 4 মণ।
70-75 দাম হইতেছে।
70-75 দাম উঠতেছে। গরুর দাম কি একটু বেশি হয়েছে কাকা?
গরুর দাম বেশি, বাজারে বেশি, বাজারে বেশি।
বাজারেই বেশি। আচ্ছা, মন কত করে এখন চাইতেছে বাজারে?
মন ধন বাজারে কিনা পড়তেছে 30,000 টাকা মানে 31,000 টাকা কেনা পড়তেছে। আবার
30-31 হাজার টাকা মন কেনাই পড়তেছে আপনাদের।
আমাদের আরো খরচ আছে না,
তাহলে তো কুরবানির সময় দেখা যায় যে 35-40 হাজার টাকা মন পড়ে যাবে।
আরো বাড়বে, আরো
2,000 টাকা কমাই দেন না আমার কাস্টমারের লেগে, 1000 500 হবেই না একদম।
না না কম হবে না, না কম হবে না, কম হবে না, কম হবে না, একদম।
আচ্ছা হবেই না।
আজকে দিন এনে খাওয়াইতেছি, দরকার আরো এক মাস খাওয়াবো।
আচ্ছা সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। বন্ধুরা বরাবর নাই কিন্তু চলে আসলাম গাবতলীর গরুর হাটে। আপনারা জানেন সামনে কুরবানির ঈদ, ঈদকে কেন্দ্র করে এখন থেকে কিন্তু রেগুলার ভিডিও আসবে। তো আমরা একজন ব্যাপারীকে পেয়ে গেছি গাবতলীর হাটে। খুব সুন্দর সুন্দর দুইটা ষাঁড় গরু এবং দুইটা মহিষ গরু আছে। একটু দেখবো দরদাম কেমন আজকে বাজার দর, সেই সম্পর্কে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন কাকা?
ভালো আছে।
আপনার নামটা কি কাকা?
রবিউল রবিউল রবিউল
নজরুল রবিউল কাকা আমাদের গাবতলীর হাটে। কত বছর যাবত ব্যবসা করতেছেন কাকা?
প্রায় 51-52 বছর।
51-52 বছর। আপনার এখন বয়স কত?
আমার বয়স এখন 64 64।
65, 64, তার মানে 14 বছরের থেকে গাবতলী হাটে ব্যবসা। আচ্ছা, এটা কি জাতের গরু কাকা?
এটা ইন্ডিয়ান
ইন্ডিয়ান ষাঁড়
আরিয়া, এই বলদ বলদ।
বলদ, ইন্ডিয়ান বলদ জাতের গরু। বন্ধুরা দেখেন গরুটি খুব সুন্দর কিন্তু। মাংস কতটুকু হইতে পারে কাকা?
এ কষার মাপে আছে হলো 6.5 মণ, আর আপনাকে মাপে হবে 7 মণ।
কষাইয়ের মাপে 6.5 মণ, মানে একবারে সবকিছু মিলাইয়া মাথা কলিজা টলিজা সব মিলাইয়া 7 মণের মতো হবে। দাম কত চাইছিলেন আজকের বাজারে?
এটা আজকের বাজারে দাম চাইতেছে 220,
220। তারপর বেচা বিক্রি
বেচা বিক্রি এক দাম 195।
195। বন্ধুরা আপনারা একটু গরুটি দেখেন, ইন্ডিয়ান যে বলদ বলে কিন্তু একদম ইন্ডিয়ান, একদম অরিজিনাল ইন্ডিয়ান বলদ না?
একদম অরিজিনাল ইন্ডিয়ান।
আচ্ছা কাকা আরেকটু কমায় দেন না, একদম 1,95,000
না আর কম হবে না, এক রেট হইলে হবে, না হলে কোরবানিতে ব্যস্ত।
মানে রাইখাই দিবেন।
হ্যাঁ না না, 5 জনের দাম দিতে 70-75 দাম হইতেছে।
এটা কি জিত কইরা? 70-75 দাম উঠতেছে, তাহলে 1,95,000 ফিক্সড।
ঠিক না না কম হবে না, না কম হবে না, কম হবে না, কম হবে না, একদম।
2,000 টাকা কমায় দেন না আমার কাস্টমারের লেগে, 1000 500 হবেই না একদম। আচ্ছা হবেই না।
আজকে দিন এনে খাওয়াইতেছি, দরকার আরো এক মাস খাওয়াবো।
আচ্ছা ঠিক আছে, আমরা পরের গরুতে যাই, দেখি সুন্দর আরো একটি গরু আছে কাকার কাছে, আমরা সেই গরুটি একটু দেখাই। এই যে বিশাল জাতের কিন্তু গরুগুলি, এই যে দেখেন এটা কিন্তু অস্ট্রেলিয়ান জাতের গরু, অস্ট্রেলিয়ান জাতের গরু বলে, এটাও ষাঁড় গরু কিন্তু না, অস্ট্রেলিয়ান জাতের ষাঁড় গরু।
হ্যাঁ এটা 7,
গরুটি দেখুন বন্ধুরা ভালোভাবে। এটা কেমন ওজন হইতে পারে কাকা?
এটা 7
কষায়ের পাকনি আছে 7 মণ,
আর আপনারও বাকি 7.5 মণ হবে।
আর আমাদের মাথা কলিজা যদি মিলাইয়া নেই তাহলে একবারে 7.5 মনের মতো হইতে পারে। কেমন কি দাম চাইছিলেন কাকা আজকের বাজারে?
একটা দাম চাইছে 260,
260। বেচা বিক্রি
বেচার বেগে 10,000 কম, 250।
250। এটাও কি একবারে ফিক্সড করে দিলেন না এটাতে একটু ছাড় দিবেন?
এটাও ঠিক না, একটু কোনো ছাড় নাই।
এটা তো কোনো ছাড় নাই, এটা তো কোনো ছাড় নাই। গরুর দাম কি একটু বেশি হয়েছে কাকা?
গরুর দাম বেশি, বাজারে বেশি, বাজারে বেশি।
বাজারেই বেশি। আচ্ছা, মন কত করে এখন চাইতেছে বাজারে?
মন ধন বাজারে কিনা পড়তেছে 30,000 টাকা মানে 31,000 টাকা কেনা পড়তেছে। আবার
30-31 হাজার টাকা মন কেনাই পড়তেছে আপনাদের।
আমাদের আরো খরচ আছে না,
তাহলে তো কুরবানির সময় দেখা যায় যে 35-40 হাজার টাকা মন পড়ে যাবে।
আরো বাড়বে, আরো বাড়বে।
তার মানে কি এবার কুরবানির সময় গরুর বাজার কি মানে একদম হাই যাবে মনে করতেছেন এরকম?
যদি বর্ডারের মাল না পার হয় তাহলে দাম যাবে হাই
বর্ডারের থেকে মাল না বেরোলে একদম হাই রেটে মাল যাবে।
হাই যাবে।
আচ্ছা বন্ধুরা, কি আর করার আপনারা বুঝতেই পারতেছেন। এবং কুরবানির ঈদে ব্যাপারীরা বলতেছে যে মোকামে গরুর দাম বেশি, 31-30 এর মতো মনই এরকম ভাবে চাচ্ছে। আর কি ছিল কাকার কাছে?
এই যে আমার এক দুটা মহিষ আছে,
এই যে সুন্দর মহিষ, অনেকে কিন্তু মহিষ খুঁজেন। এই যে ছোট ক্যাটাগরির দুইটা মহিষ আছে কিন্তু মাঝারি সাইজের। এই মহিষগুলো একটু আপনারা দেখেন। এটা কেমন ওজন হতে পারে কাকা?
কষার বাকি 4 মণ,
কষাইয়ের পাকনি 4 মণ। 4 মণ হইব না একটু কম আছে কাকা?
3.75 মণ ধরেন না, 3.75 মণ 4 মণ হবে।
আচ্ছা 4 মণ। এটা কেমন চাইছিলেন?
এটা চাইতেছি 140,
140। আচ্ছা, বেচা বিক্রি
বেচা বিক্রি 120-25 হলে ছাড়বে।
120-25 হলে ছেড়ে দিবেন। ওই 30,000 মনেই, 30,000 মনেই।
হ্যাঁ, 30,000।
এটা একটু দিল নরম করেন না কাকা, মহিষ।
দেখা জিনিস তো, এটা দেখার জিনিস।
হ্যাঁ না মহিষ ঠিক আছে, ডাবল বডির গড়ি, মাংস টাংস ঠিক আছে।
এটা আপনি দেখলে পারে আপনি এরকম নামাজ দিকে বুঝবেন।
আচ্ছা না, মাঝারি সাইজের মহিষগুলোর চাহিদা একটু বেশি, এটা ঠিক। 1,20,000 হলে ছেড়ে দিবেন।
হ্যাঁ,
আচ্ছা, পরের মহিষে চলে যায়। এটা মানে গাই মহিষ না? আচ্ছা বন্ধুরা দেখেন গাই মহিষ। এটা কোন জায়গার মহিষ কাকা?
কুষ্টিয়ার
কুষ্টিয়ার মহিষ, গাই মহিষ। এটা ওজন কেমন হইতে পারে আনুমানিক?
মইনার পোলার দোকানটা চেনস না? যে জায়গাটা আমার দোকানটা ফাঁকা জায়গাটা,
4 মণ।
4 মণ 10 কেজির মতো হইতে পারে।
ওখানে আছে, আরিফ আছে, আর বেচারা আছে,
এটা কেমন যাইছিলেন?
এটা দাম চাইতেছি 120, মানে 100 হলে 195 হলে ছাড় দেবো।
পঞ্চাশ ছটা বাসলে তুই দুজন দিবি, দুজন আমি দুজন
95 হলে ছেড়ে দিবেন। এটা কিন্তু শেষ।
শেষ।
এখন একটা রিকোয়েস্ট করবো আপনার কাছে, একটা ছাড় দিয়া দেন।
বলেন বলেন কত?
এটা আপনি একটা ডিসকাউন্ট দিয়ে দেন আমার কাস্টমারের জন্য। কত দিবেন বলেন?
এটা যদি আপনি নেন 95,000 দাম,
95,000 দাম। আর ডিসকাউন্ট দিয়ে দিবেন না?
ডিসকাউন্ট নাই।
এই শেষ একটা আবদার করছিলাম কাস্টমারের লিগে, 500 কমাই দেন, 95 ফিক্সড।
শেষ। না না, কম হবে না, কম হবে 95 ঠিক।
দাম চান 100, 95 হলে ছেড়ে দিবেন।
দাম চাই 100।
আচ্ছা, কাকার সাথে যোগাযোগ করতে হইলে কিভাবে যোগাযোগ করবো? নাম্বার আছে না, ফোন নাম্বার?
হ্যাঁ আছে,
একটু ফোন নাম্বারটা দিয়ে দেন।
65।
01765।
81।
81।
93।
93।
64।
64।
শৈলকুপা থানা, জেলা ঝিনাইদহ।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। তো বন্ধুরা, আজকে এখান থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।